সো আমি খুব ছোট করে কিছু পয়েন্ট এখানে তুলে ধরবো। একটি হচ্ছে, প্রথমেই হচ্ছে গিয়ে আমরা দেখেছি যে আমি যেটি আগেও বলেছি, আমি এখনো আবার বলছি, সেই কারণ এই কথাটা নিয়ে আমাদের দুজন বক্তা কথা বলেছে, একজন গেস্ট কথা বলেছে, সেই যে মিসলিডিং স্লোগান, আমি আমি হয়তো আমার জায়গাটি স্পষ্ট করতে পারিনি, সো আমি এই জায়গাটি আবারও বলতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি যে স্লোগানটি, এই যে রাজাকার, এই কথাটি কিন্তু সরকার বাচ্চাগুলোকে উস্কে দিয়েছে এই কথাটি বলে। সরকার, সরকার প্রধান এই কথাগুলো ব্যবহার করে উস্কে দিয়েছে। আমি এই কথাটি বলতে চেয়েছি, হয়তো আমি বোঝাতে পারিনি বা হয়তো ওনারা বোঝেননি। প্রথম আমি যেটা বলতে চেয়েছি সেটি হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যখন কিনা বলেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, উনার এই কথার প্রেক্ষিতে আমাদের সাধারণ জনগণ, আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা যে স্লোগানটি দিয়েছিল সেই স্লোগানটি আমি আবারও বলছি, সেটি হচ্ছে চেয়েছিলাম অধিকার, বনে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে কিন্তু এই স্লোগানটি যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এটি কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের স্লোগান না। যেই কারণে কিনা এই আমাদের একটি আহ কাম একটি আন্দোলন এটি এতটা ভয়াবহ রূপ নিল, এটির কারণটি হচ্ছে কিন্তু এই শব্দটি এবং এই স্লোগানটি। এই স্লোগানটি খুব ম্যানিপুলেটিভ ভাবে ফার্স্ট লাইন এবং লাস্ট লাইনটি বাদ দিয়ে মাঝখানের লাইনটি কোট করে এইটিকে নষ্ট করা হয়েছে। আমি এই কথাটি বলতে চেয়েছিলাম। এটি এটি একটি। আর এটি ছাড়াও আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গিয়ে আমাদের প্রাইম মিনিস্টারকে আমরা দু তিন দিন আগেও দেখেছি উনি বলেছেন যে আমি ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব তারা যেন কোর্টের উপর ভরসা রাখে, কোর্টের এই মামলাটি যেহেতু চলছে এবং এটি এটি কোর্ট ডিসিশন দিবে, সেখান থেকে ন্যায় বিচার পাবে। সো উনি এরকম, যেহেতু এটা একটি সাবজুডিস ম্যাটার, কোর্টের ব্যাপার, উনি কিছু বলতে চাননি এই ব্যাপারে। If this is the case, তাহলে দুদিনে এমন কি হয়ে গেল? কোর্টের মামলা চলাতে, মানে যখন কিনা কোর্টের মামলাটি চলছে তখন আমরা দেখতে পাচ্ছি যে আইনমন্ত্রী উনি অ্যাটর্নি জেনারেলকে বলেছেন, অ্যাটর্নি জেনারেল আবার আবার আমরা দেখেছি যে উনি লিভ টু অ্যাপিলটাকে এগিয়ে নিয়ে আসার জন্য উনি চেম্বার জাজের কাছে গেছেন, এবং যেটি কিনা হওয়ার কথা ছিল আপনার অগাস্টের মিড অগাস্টে, সেটি এই রবিবার হবে, আগামীকালকে হওয়ার কথা, আগামীকালকে হবে। তার মানে কি উনারা একবার বলছে কোর্টের কাজ কোর্টের কাছে ছেড়ে দাও, আবার উনারাই কোর্টকে পুশ করে টাইমটা সামনে নিয়ে আসছে। এবং আমরা এখন কি দেখছি, এই যে আমার এখানে মারুফ ভাই বলেছেন, আরো অনেক বক্তারা ওনারা বলেছেন যে অলরেডি ওবায়দুল কাদের বলছে যে এইটি পার্সেন্ট মেধা কোটা দেওয়া হবে। ওনারা কি তাহলে একটা ইন্ডিকেট দিয়ে দিচ্ছেন? ওনারা কি ইন্ডিকেট করে দিচ্ছেন যে ওনারা কি চাচ্ছে? গভর্নমেন্ট কি গভর্নমেন্টের কথাগুলো বলে দিচ্ছে এভাবে করে? তাহলে কিভাবে করে আস্থাটা থাকবে মানুষের?
উইথ ডিউ রেসপেক্টই আমি কথাটি বলতে চাচ্ছি যে যে জিনিসটা যেভাবে চলছে সেটাকে সেভাবে চলতে দেওয়া উচিত, সেটাকে কিন্তু অ্যাট the same time এইটা এতদূর আসারই উচিত ছিল না, আসা দরকারই ছিল না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা সরকার ওনারা চাইলে জিনিসটাকে অনেক আগে সলভ করতে চাইতো, কিন্তু ওনারা সলভ করেননি। এটা এইটা আমার মনে হয় এই জায়গাটাও আমি একটু বলতে চাই আপনার এখানে, সেটি হচ্ছে গিয়ে আমার মনে ওই যে দেখেন সব সময় আমরা পুরনো একটি গল্প শুনতেই থাকি, উনাদের মতের সাথে না মিললে সবাই রাজাকার, আমি রাজাকার, এরকম সবাই রাজাকার, আমার পরিবারকেও রাজাকার বলবে, সো এরকম সবাইকেই বলবে। সো এরকম ওনাদের মতের সাথে না মিললেই হচ্ছে গিয়ে যে মিলবে না সেই রাজাকার, সেই বিএনপি জামাত। কোনো যখনই কেউ কোনো আন্দোলন নিয়ে মাঠে আসে তখন বলে এটা বিএনপি জামাতের আন্দোলন। আরে ভাই, বিএনপি জামাত তো প্রথম দিকে ছিলই না, বরঞ্চ আমি বলবো বিএনপি জামাত একটা ভালো কাজ করেছে। বিএনপি জামাত প্রথম দিকে ছিল না দেখে এটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল। বিএনপি জামাত যদি প্রথম দিকে আসতো, গভর্নমেন্ট এটাকে অন্যদিকে টার্ন নিত, এবং গভর্নমেন্টের যে যেই টার্গেটটা ছিল বিএনপি জামাতের আন্দোলন, এটাকে তখন এটা মানুষকে সেল করতে ওদের অনেক বেশি সুবিধা হতো। কিন্তু এই আন্দোলনটা আসলে শুরু হয়েছে কোথায়? আপনারা যদি একটু পিছনের দিকে তাকান, বেশি পিছনে যেতে হবে না, এক মাস এক মাসের আগের দিকে যদি তাকান দেখেন তাহলে কি হচ্ছে। তখন আমরা দেখেছি প্রত্যেক দিন আমরা নিউজ পেপারে আমরা করাপশনের নিউজ দেখতাম, এবং কেউ না কেউ, ধরেন আমরা দেখেছি বেনজির সাহেবের, হ্যাঁ, যেই বেনজির সাহেবের উপর ভর করে সরকার ক্ষমতায় এসছে, সেই বেনজির সাহেবের কোটি কোটি টাকার খবর, পিএসসির, এই যে আমরা আজকে মেধা কোটার জন্য যে আমরা দৌড়াদৌড়ি করছি, এই যে আমরা মেধার জন্য কোটা সংস্কারের জন্য দৌড়াচ্ছি, সংস্কার করেই বা কি হবে বলেন তো দেখি? প্রশ্নপত্র তো ফাঁস হয়ে যাবে, প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে যার কিনা মেধা নাই সেও তো পার হয়ে যাবে, এটাই তো আমরা দেখছি। এবং এখানে যে একজন লোকের, একজন ড্রাইভারের নাম এসেছিল আবেদ আলী মনে হয়, সে এই আবেদ আলী উনি কি, আপনার কি মনে হয় আসলেই যে একজন একটা ড্রাইভার এত পাওয়ারফুল প্রশ্নপত্রের সাথে জড়িত থাকার জন্য? আরো অনেক বিগ ফিশ আছে, এই বিগ ফিশ গুলো যেন সামনে না আসে, সরকারের প্রতিটা স্তরে স্তরে, প্রতিটা সেগমেন্টে, প্রতিটা ইনস্টিটিউশনে যে করাপশন ঢুকে গেছে, এখানটা তো জনগণের সরকার না। সরকার এই সব কিছুর থেকে ডাইভার্ট করার জন্যই কোটা আন্দোলনটা যখন শুরু হয়েছিল ওদেরকে শুরু হতে দিয়েছে, ওদেরকে আসলে এক কথায় পাত্তাই দেয় না এই বাচ্চা ছেলেগুলোকে। এই ছেলে মেয়েগুলোকে মনে করেছে ওরা কি করবে, আন্দোলন চলুক, একটু নিউজ হোক, এইটা একটু ট্র্যাক হবে, আমাদের করাপশনটা একটু ডাইভার্ট হবে, এরকম এরা ভেবেছিল। কিন্তু পরে এটাকে আসলে সরকার এখন আর কন্ট্রোল করতে পারছে না, এবং কন্ট্রোল করতে পারছে না দেখেই তো আমরা দেখছি যে সরকার এখন মরিয়া হয়ে গিয়েছে। কারণ ওনারা যেহেতু সবসময় দমন নিপীড়ন করে অভ্যস্ত, বিএনপি সহ যারা কিনা বিরোধী দলে যারা আছে, বাম যে দলগুলো আছে সবার উপর যেহেতু সবসময় ওনারা এই হামলা এই মামলা করেই যেহেতু অভ্যস্ত, ভেবেছিল এই ছেলে পেলেদেরকেও মারলে এদেরকেও হয়তো এভাবে থামিয়ে দেওয়া যাবে, কিন্তু ওনারা ভুলে গেছে স্টুডেন্ট পাওয়ার, ওনারা ভুলে গেছে যে এই স্টুডেন্টরা কত কিছু করতে পারে। আর আমি এখানে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে গিয়ে আম শুধুমাত্র যে আমরা এই কোটা বাতিল করলে কিন্তু আসলে হবে না, কোটা বাতিল বলেন বা কোটা সংস্কার বলেন, কারণ আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন আমাদের আমাদের তখন লোক সংখ্যা ছিল কত, সাড়ে সাত কোটি, সাড়ে সাত কোটি লোক, আর এখন হচ্ছে আঠেরো কোটি লোক। তো আপনি যদি, এবং আপনি যদি খেয়াল করেন যখন থেকে কিনা সরকার সরকার বলেছে যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে, হুমড়ি খেয়ে মানুষজন পড়েছে মুক্তিযোদ্ধার তালিকায় নিজের নাম লেখানোর জন্য। সো এখন কিন্তু প্রচুর আমরা দেখেছি সংবাদপত্রে, এটা আমার কথা না, সংবাদপত্রে আমরা দেখেছি যে যেই বাবা মায়ের বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের সাত বছর পরে উনার ছেলেও বলে মুক্তিযোদ্ধা, এরকম বহু মুক্তিযোদ্ধা আছে। এখন মুক্তি, আপনি এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, মুক্তিযোদ্ধাদের, আপনি মুক্তিযোদ্ধাদের সম্মান করেন because they are the best, মানে ওনারা হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ সন্তান দেশের, ওনাদেরকে নিয়ে তো আমাদের কারোর কোনো কোনো অবজেকশন নেই।
হুম।
উনাদের ছেলে পেলেদেরকে কেন দিতে হবে? তারপরেও যদি ওনাদের ছেলে পেলেদেরকেও কোটা দেন সেটা পর্যন্ত হয়তো আমি আমি এটা আমার ব্যক্তিগত কথা বলছি, আমার সাথে কেউ দ্বিমত করতে পারে, নো প্রবলেম। আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে, সন্তানদের জন্য হয়তো আপনি কোটা রাখতে পারেন, কিন্তু তাদের নাতিপুতি, এটা অ্যাবসার্ড, নাতিপুতিকে কোটা কেন দিতে হবে? আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, উনিশশো সত্তর একাত্তর বা ওই সময়কার কথা যদি আমি চিন্তা করি, যেমন আমার আমার দাদার আমার দাদা দাদুর কিন্তু দশ জন ছেলে মেয়ে, আমার নানা নানুরও কিন্তু নয় জন ছেলে মেয়ে।
হুম।
সো সো আপনি যদি সেরকম চিন্তা করেন তখন কিন্তু সবার ছেলে মেয়ে অনেক বেশি হতো, কিন্তু আবার আমার বাবা মায়ের কিন্তু আমরা দুজন ছেলে মেয়ে। সো আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, একজন মুক্তিযোদ্ধার যদি দশটা ছেলে থাকে, দশটা ছেলে মেয়ে থাকে, তাদের ঘর থেকে যদি আরো দুজন করে হয়, তাহলে এক মুক্তিযোদ্ধার পরিবারে বিশটা কোটা চলে যাচ্ছে। এবং আমাদের দেশে আরেকটা কি হচ্ছে, একই কোটা, একই ব্যক্তি এই মুক্তিযোদ্ধার কোটা বারবার বারবার ব্যবহার করছে।
হুম।
একবার সে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় ব্যবহার করছে, একবার চাকরি পাওয়ার সময় ব্যবহার করছে, এরকম বহু জায়গায় ব্যবহার করছে। সো অবশ্যই অবশ্যই কোটাটা সংস্কার হওয়া দরকার, বাদ না দিলেও হয়তো আপনি ফাইভ পার্সেন্ট রাখতে পারেন, বা হয়তো এটাকে নেগোসিয়েট করা যেতে পারে, এটা যেটা আলোচনায় যেটা আসে which is better, সেটা হতেই পারে।
হুম।
আরেকটি কথা সেটি হচ্ছে গিয়ে এই যে মাননীয়, আরেকটি কথা সেটি হচ্ছে গিয়ে আমি আপনার এখানে এই কথাটি বলতে চাই, এই যে দেখেন আম একুশে একুশে অগাস্টে যে গ্রেনেড হামলা হয়েছে, আমরা যেভাবেই বলি, যেই দলই করি বা যাই করি না কেন, আহ শেখ হাসিনার জন্য কিন্তু মানুষের একটা সিম্প্যাথি, বিশাল জনগোষ্ঠীর একটা সিম্প্যাথি কাজ করেছিল যে একুশে অগাস্টে গ্রেনেড হামলার বিপর পরে এই কারণটার জন্য।
জি, শেষ করুন।
কিন্তু এই যে ওনার জন্য যে সিম্প্যাথি, যে এমপ্যাথি যেটা ছিল, সেটা গত তিন দিনে কোথায় চলে গেল? উনি যা গড়লেন তার থেকে তো বহু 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 অংশ ক্ষয় করে দিলেন,
হুম।
বাবা মার বুকগুলো ক্ষয় করে দিলেন। একজন মা যা উনার উনার কাছে উনার সন্তানের থেকে আপন কিছু নাই। আমার নিজের দুটি ছেলে আছে, একজন বাবা, ওনার কাঁধে ওনার সন্তানের কফিনের চেয়ে ভারী কোনো কিছু নাই। আপনি এই বাবা না বাবা মাদেরকে পৃথিবীর অন্য কোনো কিছু দিয়ে সান্ত্বনা দিতে পারবেন না, কোনো কিছু দিয়ে তৃপ্তি করতে পারবেন না। এই বুকগুলো খালি হয়েছে শুধুমাত্র আমাদের সরকারের অ্যারোগেন্সির কারণে। ওনারা তুড়ি মেরে উড়িয়ে দিবে কোটা আন্দোলনকারীদের। ওনাদের সেক্রেটারি বলে কি ছাত্রলীগই যথেষ্ট এদেরকে মাঠ ছাড়ি মাঠ ছাড়া করার জন্য। এরকম অনেক কথা তো আমরা ওনাদের দায়িত্বপ্রাপ্ত দায়িত্বশীল ব্যক্তিদের থেকে এরকম আমরা এরকম মানে খুব বাজে কথাবার্তা শুনেছি।
জি,
আরেকটি কথা সেটি হচ্ছে গিয়ে আহ আমার আমি আরেকটি আপনার এই এই শোতেও, জি সরি, আমি আপনার শোতেও খুব শর্ট করেই বলছি, সেটি হচ্ছে গিয়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা নয়, আমি দাবি করব মুক্তিযোদ্ধা যে তালিকাটি আছে সেই তালিকাটিও, যেটি কিনা যেটি কিনা মুক্তিযোদ্ধাদেরকে বেনিফিট দেওয়া হবে, এরপরে যে তালিকাটি হয়েছে এই তালিকাটিও বাতিল করা হোক।
একদম শেষ করতে হবে, জি।
এই তালিকাটি এই তালিকাটি বাতিল করে পুনরায় এটা নিয়ে আবার কাজ করা উচিত। এটি ছাড়া আরেকটি হচ্ছে গিয়ে যে বিজেপি, আমাদের এখানে রীতা আপা বলছিলেন যে আমাদের আমাদের সীমান্ত একদম মানে এটা আনসেফ হয়ে গেছে। I agree with her, because যার যেখানে দায়িত্ব তাকে সেখানে রাখেন। বিজেপির দায়িত্ব হচ্ছে গিয়ে বর্ডারে, আপনি বিজেপিকে বর্ডারে রাখেন, আপনাকে প্রপোর্শনাল ফোর্স তো ব্যবহার করতে হবে। আর্মিকে তো নামিয়েছে জাস্ট টু শো ডাউন। আমরা তো দেখতে পাচ্ছি আর্মি কিন্তু প্যাসিভ একটা সাপোর্ট দিচ্ছে এই স্টুডেন্টদেরকে তাদের মুভমেন্টের এখানে, কারণ আর্মি কিন্তু কোনো রকমের ক্ল্যাশে যাচ্ছে না, আর্মি কিন্তু কোনো রকম কিছু করেনি। তার মানে কি? তার মানে আমি যখন আপনার বিপক্ষে বলছি না, আপনি যা করছেন আপনাকে করতে দিচ্ছি, তার মানে কি আমার একটি আমার একটি সমর্থন আপনার জন্য আছে। মৌনতা সমর্থনের লক্ষণ, আমরা তো তাও বলি, তাই না? তো আর্মির কিন্তু একটি সাপোর্ট এখানে কিন্তু অলরেডি আছে, যে এদেরকে এই কারণে করতে দিচ্ছে। সো এইটা কিন্তু গভর্নমেন্টের জন্য একটি বড় একটি ফেইলার, এটা we must bear in mind. এবং লাস্ট বাট লিস্ট আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগকে কথা দিয়ে আমি বলতে চাই, উনাদের রাজাকার নিয়ে আমার থেকেও বড় অ্যালার্জি আছে এবং অনেক অনেক আছে, কিন্তু উনারা কি দেখেন না উনাদের পাশে চেয়ারে বসে থাকে খুব সদ্য আহ নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব কি নাইমুল ইসলাম খান কি?
জি,
উনি তো এটা নিজে ডিক্লেয়ার করেছে, আমার এটা কারোর থেকে প্রমাণ নিয়ে আসার দরকার নেই। উনি নিজে বলেছেন উনার বাবা একজন রাজাকার, এবং আমরা জানি উনার বাবা পিস কমিটির ভাইস চেয়ারম্যান ছিলেন। উনি কি উনি প্রধানমন্ত্রীর প্রেস সচিব হননি? উনি প্রধানমন্ত্রীর পাশে বসছেন না? তাহলে আওয়ামী লীগ এই আমরা মুক্তিযোদ্ধার চেতনার শক্তি, মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার এই সেই এইগুলা বলে কাকে সেল করতে চায়, কি সেল করতে চায়? উনাদের দলে কত মন্ত্রী আছে, কত এমপি আছে, উনাদের নিজেদের ছেলে মেয়েদের বিয়ে হয়েছে রাজাকার সন্তানদের সাথে, সেগুলো ওনারা দেখেন না? উনারা খালি মানে আমাদের ছেলে মেয়েদেরকে বললে, কমন ছেলে মেয়েদেরকে বললে তো এটা তো হলো না। আর সব সব কথা যেটা আমি শেষ যেটা বলে শেষ করছি সেটি হচ্ছে গিয়ে আবারও আমাদের মুক্তিযুদ্ধটি হয়েছিল সাম্য, মানবিক এবং বৈষম্যহীন রাষ্ট্র গড়ার জন্য।
জি।
আমরা যদি আমাদের মুক্তিযোদ্ধাদেরকে প্রকৃত সম্মান দিতে চাই, আমরা যদি আমাদের সোনার বাংলা উনিশশো একাত্তর সালে যে সোনার বাংলার স্বপ্নে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশ হয়েছিল, সেটি যদি আমরা গঠন করতে চাই, অবশ্যই আমাদেরকে কোটা সংস্কার করতেই হবে। আমরা যত পার্সেন্টই রাখি না কেন সেটা আমাদেরকে করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে আমি মুক্তিযোদ্ধা কোটা অনেক কমিয়ে আনার পক্ষে, পাঁচ পার্সেন্ট ম্যাক্সিমাম টেন পার্সেন্ট হতে পারে, টেন, আর হচ্ছে গিয়ে নারী কোটা এখনো কিছুটা থাকতে পারে, কারণ এখনো আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে নারীরা পিছিয়ে আছে।
জি
তবে জেলা কোটা থাকার কোনো দরকার নেই, প্রতিবন্ধী কোটা থাকতে পারে এবং আমাদের আদিবাসী কোটা থাকতে পারে।
জি
এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন এতক্ষণ সবার কথা শুনলেন, বিভিন্ন দেশ থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এখন পর্যন্ত দেখছেন, অনেক কৃতজ্ঞতা। কাল রাত নটায় দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।